আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Papia's Kitchen-এর স্বাগতম। আজকে আমি একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। নাস্তার রেসিপিটা হলো সবজি দিয়ে রোল, এটাকে বলা হয় ভেজিটেবল রোল। ভেজিটেবল রোল বানাতে আমি প্রথমে বাঁধাকপি কুচি করে নিয়েছি। বাঁধাকপি, গাজর, আলু একসাথে কুচি করে নিয়ে ভালোভাবে তেলের সাহায্যে ভেজে নিয়েছি।
জানলার নড়তে আমার এমনি খারাপ লাগতেছে।
একে একে আমি পাইপিংয়ে দিয়ে দিচ্ছি আলু কুচি, গাজর কুচি, বাঁধাকপি কুচি দিয়ে ভালোভাবে আমি ওটাকে ভাজি করে নিব। লাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে আমি ভালোভাবে ভাজি করে নিব। ভাজিটা নামানোর আগে আমি উপর দিয়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি ও
এনে দেওই ভাই তোরে এ উঠবো না আম্মু ব্যাংকের তুলে দেবো।
আমি তো ব্যাংকে যাইতে লেটি, আমি তো ব্যাংকে যাইতে পারতাছি না।
কাঁচামরিচ কুচি দিয়ে আবারও 10 থেকে 15 মিনিট ভাজিটা আমি রান্না করব।
আমিও তো কয়েকজনে কইছি, মানে পাই না পাই না পাই না, মনে 10 জনে কইছি পাই, একখানা পাইছি 5,000, তো 10,000 পাইছি।
রান্না করে ভাজিটাকে চুলার উপর থেকে নামিয়ে নিব। ভাজিটা হয়ে গেছে, এখন আমি চলে যাব রোল বানানোর ব্যাটারটা বানাবো। প্রথমে আমি একটা ডিম ভালোভাবে ফেটিয়ে বানিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপে মাপে 1 কাপ ময়দা। 1 কাপ ময়দার মধ্যে আমি 3 কাপ পানি দিয়ে ওটাকে পাতলা করে নেব। পাতলা করে ভালোভাবে মিশিয়ে নিব। উপর দিয়ে ব্যাটারের উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি লবণ, আবারও দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিচ্ছি ডিমের যে গন্ধটা না পাওয়া যায়। আমি তো ব্যাটারের মধ্যে ডিম দিয়েছিলাম, তাই উপর দিয়ে লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
রেখে দিবা।
আমি ব্যাটারটাকে 10 মিনিট মতো ঢেকে রেখে দিব। 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে ফিরে এসেছি। এখন এই ব্যাটারটা থেকে আমি দেখেন কত পাতলা হয়েছে ব্যাটারটা। আমি এই ব্যাটার থেকে 1 কাপ পরিমাণ মতো আলাদা করে রেখে দিব। এখন চলে যাব চুলায়। প্যানে হালকা একটু তেল ব্রাশ করে আমি পাইপিংটাকে ভালোভাবে গরম করে আমি অল্প অল্প ব্যাটার দিয়ে আমি শীট বানিয়ে নিব।
বাইক দিল তো বাইক দিল ময়ার মা সব দে সালা ময়ার মধ্যে সব দিল।
দেখেন আমি ভালোভাবে শীটটাকে ঘুরিয়ে বানিয়ে নিচ্ছি।
কিছু সমস্যা হয়েছে।
অনেক পাতলা করে শীটটা বানাইতে হয়। হয়ে গেলে শীটটা ভাজা হয়ে গেলে আমি শীটটাকে নামিয়ে নিব। এভাবে আমি সবগুলা শীট বানিয়ে নিব।
আচ্ছা, যদি হারা তাই আগে তা ব্যক্তি না রাজি জুয়া।
একে একে সবগুলা শীট বানিয়ে আমি দলা করে নিব।
জিনিস সব।
এখন আমি চার দিয়ে ব্যাটারটা লাগিয়ে ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে আমি দিয়ে দিব উপরে, ভিতরে দিয়ে দিব পুরটা। ভিতরে দিয়ে আমি ভালোভাবে আস্তে আস্তে পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখেন কিভাবে বলে নিচ্ছি, ভেজিটেবল রোলটা বানানোর জন্য কীভাবে বলে বলে নিচ্ছি। আমি যেভাবে পেস্ট দিয়ে নিচ্ছি সেভাবে আপনারা পেস্টটা দিয়ে নেবেন, তাহলে আর কুলে যাবে না। তাই আমার পেস্টটা আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন কীভাবে আমি পেস্টটা দিয়ে নিচ্ছি।
রোলের পেঁয়াজটাই আসল, আর নাহলে রোল সুন্দর হয় না। রোলের পেঁয়াজ অনেকে দিতে পারে না, তাই আমার ভিডিওটা দেখে অনেকে রোলের পেঁয়াজ দেওয়া শিখে নেবেন।
একটু সুন্দর হইতাছে। ই দিব অনেক।
করে রাখা ব্যাটার থেকে আমি চারপাশ দিয়ে শিটের মধ্যে লাগিয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজ দিতে সুবিধা হবে। আটাটা লাগিয়ে নিলে অনেক সুবিধা হয়। আগে থেকে আমি রেডি রেখেছিলাম সবজির ফুটটা, এখন আমি শিটের মধ্যে সবজির পুর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে ওটাকে পেঁয়াজ দিয়ে নেব। আমি যেভাবে পেঁয়াজ দিচ্ছি এভাবে পেঁয়াজটা দিতে হবে।
আমার হাতে দেশ না তো বড়া।
রোলের ইয়া হলো পেঁয়াজটা, রোল বানানোর পদ্ধতির পেঁয়াজ, পেঁয়াজ না হলে রোল বানানো সুন্দর হয় না।
কই বড়া থাকলে বড়া।
দেখেন আমি কিভাবে পেঁয়াজটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিচ্ছি।
এইটাই।
এই প্রসেসে আমি প্রত্যেকটি রোল বানিয়ে নিব। রোল বানিয়ে নিয়ে আগে থেকে রাখা ব্যাটারে গড়িয়ে নিয়ে আমি ব্যাটকামে গড়িয়ে নিচ্ছি। একই প্রসেসে আমি ব্যাটকামে গড়িয়ে নিব। গড়িয়ে আমি একত্রে করে নিচ্ছি সবগুলা রোল। সবগুলা রোল বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় তেল গরম করে আমি একে একে রোলগুলা দিয়ে দিব তেলের মধ্যে। দিয়ে আমি লাল লাল কালার করে ভেজে নিব। প্রতিটা রোল ভাজা হয়ে গেলে আমি লাল লাল করে একে একে সবগুলা রোল আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব সস দিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।